অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি জনপ্রিয় সিরিজ ইন্দুবালা ভাতের হোটেলে ছোট্ট ইন্দুবালার চরিত্রে সকলের নজর কেড়েছিলেন অভিনেত্রী Parijat chaudhuri. এরপর ছোট পর্দায় তাকে দেখা যায় জী বাংলার ধারাবাহিক মিত্তির বাড়িতে মুখ্য ভূমিকায় অভিনেতা আদৃত রায়ের বিপরীতে। যদিও সেই ধারাবাহিক দর্শকের মনে সেরকম জায়গা পায়নি। সম্প্রতি কিছুদিন আগেই ধারাবাহিকটি শেষ হয়েছে। তবে এবার প্রথমবার বড় পর্দায় আত্মপ্রকাশ ঘটতে চলেছে অভিনেত্রী Parijat chaudhuri. জানা গিয়েছে, প্রখ্যাত সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গল্প বাঘু মান্নার বরাত অবলম্বনে তৈরি এই ছবিতে উঠে এসেছে বীরভূমের মাটির গন্ধমাখা বাস্তব জীবন। জানা গিয়েছে, ইতিমধ্যে এই ছবির শুটিং নাকি সম্পূর্ণ হয়ে গিয়েছে। পরিচালক রাজাচন্দ্র জানিয়েছেন, ছবিটির প্রতিটি দৃশ্যেই রয়েছে পল্লী জীবনের সুখ দুঃখ আর টানাপোড়েন। এখানে বাঘুমান্নার চরিত্রে দেখা যাবে অভিনেতা সত্যম ভট্টাচার্যকে, আর তার সঙ্গী ময়নার চরিত্রে থাকছেন অভিনেত্রী Parijat chaudhuri. কিন্তু এখানেই শেষ নয়, জানা গিয়েছে এই ছবিটির চিত্রনাট্য লিখেছেন পারিজাতের বাবা ভাস্কর চৌধুরী। তাই চরিত্রটিকে মানসিকভাবে বিশেষভাবে যুক্ত করেছে। ছবিটিতে আরও কলাকুশলী বা অভিনেতা অভিনেত্রীদের মধ্যে উল্লেখযোগ্য অভিনেত্রী sudipta chakrobarty, অভিনেতা চন্দন সেন, পিয়ান সরকার ও সায়ন ঘোষ। সঙ্গীত পরিচালনা রয়েছেন সাত্যকী বন্দ্যোপাধ্যায় এবং জনপ্রিয় ব্যান্ড মন ফকিরা। মূলত।